প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ইচ্ছা তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি তার পদত্যাগ দাবি করেনি। শুক্রবার সন্ধ্যায় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, গণতন্ত্রে উত্তরণের পথে সেনাবাহিনীর তাগিদ দেওয়ার বিষয়টি প্রশংসার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষুব্ধ ও হতাশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে চলমান পরিস্থিতিতে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবেন না এমন আশঙ্কা প্রকাশ করে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেন তিনি। প্রধান উপদেষ্টার পদত্যাগের ইচ্ছা তার ব্যক্তিগত বিষয় বলে মনে করছে বিএনপি।
শুনেছি গতকালকে ক্যাবিনেট মিটিংয়ের পরে তিনি তার কমিটির সাথে আলোচনা
দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করেনি।
তা আজকে আবার পত্রিকায় দেখলাম। আমরা তো ওনার পদত্যাগ চাইনি, পদত্যাগ দাবি করেনি বিএনপি। তিনি আবেগের বশবর্তী হয়ে যদি দায়িত্ব পালন অপারগতা প্রকাশ করেন, সেটা নিতান্তই ওনার ব্যক্তিগত ব্যাপার হবে এবং সেই ক্ষেত্রে রাষ্ট্র অবশ্যই বিকল্প খুঁজে নেবে, সেটা নিতান্তই ওনার ব্যক্তিগত ব্যাপার হবে এবং সেই ক্ষেত্রে রাষ্ট্র অবশ্যই বিকল্প খুঁজে নেবে।
তবে প্রধান উপদেষ্টা শেষ পর্যন্ত দায়িত্ব থেকে সরে গেলে রাষ্ট্র পরবর্তী করণীয় ঠিক করবে বলেও মন্তব্য করেন তিনি।
এখানে আবেগের কোনো বিষয় নাই, রাষ্ট্র পরিচালনার বিষয়। এবং আমি মনে করি পৃথিবীতে কেউ অপরিহার্য নয়। তারপরও আমরা আশা করব তিনি সম্মানিত ব্যক্তি, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, তিনি অনুধাবন করবেন জাতির এই আকাঙ্ক্ষা। সেই জায়গায় একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যুক্তিসঙ্গত নয় সেটা।
গণতন্ত্রে উত্তরণের পথে সেনাবাহিনীর তাগাদা দেওয়ার বিষয়টি প্রশংসার বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ।
আর বাংলাদেশের সেনাবাহিনী যদি গণতন্ত্রের উত্তরণের জন্য বারবার তাগাদা দিতে থাকে, সেটা তো প্রশংসনীয় ব্যাপার, অ্যাপ্রিসিয়েট করা উচিত। এখন তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠান হওয়া উচিত, এই শব্দটি ব্যবহার করেছেন এবং আমরা মনে করি উনি রাইটলি বলেছেন। এই বিষয় নিয়ে ওনার সমালোচনা হওয়া উচিত নয়। তা আমরা মনে করি
ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টা রোডম্যাপ ঘোষণা করবেন বলেও আশা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed.
ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য যে রোডম্যাপ আমরা দাবি করেছিলাম, প্রত্যাশা করি সারা জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী সেটা বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য সেটাই একমাত্র।
Jahanara Parvin, Independent News, Dhaka.